আসসালামু আলাইকুম। একটু আগে ইউটিউবে লাইভে ছিলাম এই বিষয়টা নিয়ে। এখন আপনাদের সামনে আমরা যার ফেসবুক পেজ আছেন, আমার পেজ তো আসলে তেমন আগের মতো নাই, তারপরেও যে অবস্থায় আছে সেই অবস্থা থেকেই বলছি। আপনাদের জন্য একটা খবর নিয়ে আসলাম, সেটা হলো যে very bad news for Sheikh Hasina এবং সজীব ওয়াজেদ জয় এবং তার পরিবারের জন্য। বলতে গেলে চূড়ান্ত ধ্বংসের খবরই আসছে আজকে তাদের পরিবারের জন্য। সেটা কি? সেটা হলো যে যুক্তরাষ্ট্রের এফবিআই 300 মিলিয়ন সজীব ওয়াজেদ জয়ের বাংলাদেশ থেকে কেইম্যান আইল্যান্ড, ব্রিটিশ আইল্যান্ড, ব্রিটিশের অধিভুক্ত আইল্যান্ড, যার গভর্নর ছিলেন বাংলাদেশি ডক্টর মোহাম্মদ সরি আনোয়ার চৌধুরী, বাংলাদেশের সাবেক হাই কমিশনার কিছুদিন আগে, এবং হংকং থেকে লিগাল চ্যানেলে, ইলিগাল চ্যানেলে মানি নিছেন ওই দুই দেশে, সেখান থেকে পাচার করেছেন যুক্তরাষ্ট্রে। সেটা এফবিআই ধরে ফেলেছে। ধরে এখন এটা তারা এভিডেন্স প্রোভাইড করেছে এবং বর্তমানে আন্ডার আপনার প্রসিকিউশন, অর্থাৎ যে কোন সময় তারা সজীব ওয়াজেদ জয়কে এই 300 মিলিয়ন ডলারের পাচার বা মানি লন্ডারিং এর কারণে, অর্থ পাচারের কারণে প্রসিকিউট করতে পারেন যে কোন সময়। এবং এ পর্যন্ত সজীব ওয়াজেদ জয় বা তার পরিবারের বিরুদ্ধে যত অভিযোগ উঠেছে বা অভিযোগ তুলছেন যা দিয়ে, সবচেয়ে ডেঞ্জারাস এবং ভয়ঙ্কর হলো এফবিআই নিজে তথ্য দিয়ে এই বিষয়টা তারা প্রমাণ করেছে এবং দিয়েছে। বলে নাকি এফবিআই কারো নাম অপরাধী হিসাবে আনতে গেলে চূড়ান্ত প্রমাণ ছাড়া জীবনে আনবে না। 1% যদি গাফলা থাকে বা প্রমাণের অভাব থাকে, তারা সেখানে এটা প্রডিউস করবে না। ওয়াই? Because যে কোন মানুষের বিরুদ্ধে যদি প্রমাণ করতে না পারে অপরাধ, এফবিআই কে সু করে millions of hundreds of millions নয়, বিলিয়ন ডলার পেতে পারেন। এবং এটা হচ্ছে ডিফেন্স কর্প নামে একটা প্রতিষ্ঠান, যারা পৃথিবীতে বিভিন্ন ধরনের ডিফেন্স কন্ট্রাক্টগুলো, particularly South East Asia, Asia, Africa, South America, most দুর্নীতিগ্রস্ত এরিয়াতে যারা এই বিষয়গুলো দেখভাল করে থাকে, সেই জায়গা, মানে এই প্রতিষ্ঠানটা যুক্তরাষ্ট্রভিত্তিক। তারা বলেছেন, এখানে হেডলাইন হচ্ছে American FBI submitted evidence of Sheikh Hasina and Sajeeb Wazed siphoning 300 million from Bangladesh to the US via Cayman Island and Hong Kong. Serious allegations. এবং যদি সত্য, আমি এটা বলবো না। কেন বলবো না এখন আর? কারণ এফবিআই Named Sajeeb Wazed Joy. They mentioned his name and Sheikh Hasina. Therefore, it cannot be false. If it is false, দুটো পদ্ধতি এখন উনার, মানে সজীব ওয়াজেদ জয়ের হাতে। কোনটা? একটা হলো উনি যদি এটা মিথ্যা হয়, বিলিয়ন ডলারের মালিক হয়ে যাবেন সজীব ওয়াজেদ জয় by suing FBI because of the falsified information against his name, or he's going to go to prison forever. That's the bottom line. Because money laundering আইন মারাত্মক in the United States and very কঠিন, very difficult. So চূড়ান্ত ধ্বংস শেখ হাসিনা এবং তার পরিবারের জন্য। আমি যদি আজকে বলতে বাধ্য হলাম, if this is true, subject to, if this is true, this report is true, কারণ বাট ডিফেন্স কর্প তারা যে রিপোর্ট দিয়েছে এটা মিথ্যা দিবে না, এটার বিরুদ্ধে উনি সু করতে পারবেন যদি এটা মিথ্যা দেয়। So therefore danger, almost destruction এই জায়গাতে, বুঝছেন? এটা আমি আপনাদেরকে, gentlemen, আমার সময় নাই, জুম্মা বার আজকে, I gotta go to the mosque, but before I going or leaving, I can tell you that this is bad news and dangerous, destructive news for Sheikh Hasina and her families, family members, and for her dynasty. Bad news. This is the ultimate destruction coming out from the United States, particularly from the FBI. That's it. যুক্তরাষ্ট্রকে চ্যালেঞ্জ করেন, তার পরিণতিটা কি হয় দেখে নেবেন। ভালো থাকবেন, দেখা হবে অন্য সময়। সালামু আলাইকুম।